আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কালেকশন দেখাবো, হিউজ কিন্তু কালেকশন দেখাবো। আমি প্রথমে আজকে আপনাদেরকে কিছু পাঞ্জাবি কালেকশন দেখাই। এই যে দেখেন আমাদের কাছে কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে, ভরপুর কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু পাঞ্জাবি, শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি আর পাঞ্জাবি আর পাঞ্জাবি আর পাঞ্জাবি। ভাই আপনি মানে এখানে আসলে দেখে শেষ করতে পারবেন না। এখান থেকে কিন্তু আপনি 350 টাকায় এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এই যে দেখেন 350, 300, 350, 350, 350, 350 টাকা এই ধরনের পাঞ্জাবিগুলো পাবেন। আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন 350 টাকা, 350 টাকা। এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি, 350, 350। এই ধরনের পাঞ্জাবিগুলো 350 টাকায় নিতে পারবেন। আমি আরও কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন, তাই কোথায় আসবেন সরাসরি আপনারা কিন্তু ঢাকা যে যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড় বরতলা বলে, সরাসরি এই বরতলা আসলে একা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, ওই যে দেখেন সালমান পর্দা গ্যালারি, সালমান পর্দার গ্যালারি সরাসরি এই যে দেখছেন অ্যাড্রেসটা আছে এখানে দয়াগঞ্জ মোড়। এখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো পাবেন মাত্র 350 টাকায়। 350 টাকায় কি কি কালেকশন পাবেন আমি দেখাই। এই যে দেখেন 350, 350, 350, 350 টাকায় এই ধরনের পাঞ্জাবি কালেকশনগুলো পাইতে আছেন আমাদের কাছে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরো কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন এগুলো এক্সেল সাইজ, এগুলো 350 টাকা করে। এখান থেকে কটা দেখাই কালেকশন। দেখেন ভাই, আমরা দেখালে সারাদিন দেখাইতে পারবো। এই যে দেখেন 350, 350, এই যে দেখেন 350 টাকা, 350 টাকা, শুধুমাত্র 350 টাকায় এই ধরনের পাঞ্জাবি পাবেন। এখান থেকে কটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন 350 টাকা, শুধুমাত্র 350, 350, 350, 250 টাকায় কি পাবেন? এই যে দেখেন 250, 250, 200 কত 50 টাকা, 250 টাকা পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন আজহার ভাই, এগুলো 250 টাকা ভাবা যায় বলেন?
ভাই 500 টাকা নিম্নে।
নিম্নে 500 টাকার মাল আমরা দিচ্ছি 250, 250।
50। এত কমে কিভাবে ভাই?
ভাই এত কমে কিভাবে? একবারে আমরা এরকম একটা লাক্সারি শোরুমে এসে যদি আপনার শপিং করতে হয় নিম্নে 8-10 হাজার টাকা নিয়ে চলে আসতে হয়। আর এখানে আপনি যদি 1-1.5 হাজার টাকা নিয়ে আসেন ভরপুর মার্কেট করে নিতে পারবেন এরকম একটা লাক্সারি শোরুমে।
10,000 টাকার মার্কেট, 10,000 টাকার মার্কেট হয়ে যাবে।
10,000 টাকা, 10,000 টাকা তো বাদ,
এই 10,000 টাকার মার্কেট 2,000 টাকায়।
10,000 টাকার মার্কেট এখান থেকে 2,000 টাকা করতে পারবেন। আপনি যদি 1 থেকে 1.5 হাজার টাকা নিয়ে আসেন আপনার মানে ভরপুর কালেকশন করতে পারবেন, ভরপুর ক্রয় করে নিতে পারবেন এখান থেকে। এই যে দেখেন টপ শোল্ডারের, এই যে দেখেন সামনে প্রিন্ট পিছনে প্রিন্টের লেখা, কত?
50 টাকা।
250, শুধুমাত্র 250। এই যে দেখেন 250, 200 কত 50 টাকা, 250 টাকায় এই ধরনের গুলো পাচ্ছেন। এখান থেকে দেখাই, নিচ থেকে কয়েকটা দেখাই ভাই, দেখাইলে আজকে সারাদিন দেখানো যাবে, সারাদিন দেখাইলে শেষ হবে না। 200 কত? 50 টাকা। এই যে দেখেন 250, শুধুমাত্র 250 টাকায় পাচ্ছেন এগুলা। এই যে দেখেন এখানে দেখতে আসছেন শার্ট, কি পরিমাণ শার্টের কালেকশন। এই যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত শার্ট আর শার্ট আর শার্ট, শার্টের কি সমুদ্র, শার্টের সমুদ্র থেকে আপনাদেরকে কিছু দেখাই।
কত ভাই এগুলো কি 1000 টাকা?
এগুলো আপনাদেরকে 1-1.5 হাজার টাকা, 2000 টাকা না, আর 500 টাকাও না, একবারে মাত্র নাম মাত্র মূল্যে 200, 200, 200।
কত ভাই? 200।
দেখছেন 200 টাকায় শার্ট, 200 টাকায় শার্ট পাওয়া যায় ভাই এই বাজারে বলেন? ব্যানে
সেলাই দামই তো 150 টাকা।
ফুটপাতেও আপনি 200 টাকায় শার্ট পাবেন না। আমরা দিছি নামমাত্র মূল্যে 200 টাকা। এই যে দেখেন 200, 200।
এই অফার কি কয়দিন চলবে ভাই?
হ্যাঁ, এই অফার পুরো মাস ভরে, এই মাস ভরে অফারটা চলবে।
পুরো মাস।
আপনারা আসবেন, নেবেন এরকম একটা লাক্সারি শোরুমে। লাক্সারি শোরুমে থেকে কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই কোথায় আসতে হবে? আপনাদের ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড় অথবা বটতলা বললেই চলে। সরাসরি দেখবেন অপোজিটিভে রেড বেল্ট, রেড বেল্টে আসলে আপনারা এই ধরনের চমৎকার চমৎকার কালেকশন পাবেন।